ব্যাডমিন্টনের কারণ হলো যে ব্যাডমিন্টনটাই ছোটবেলায় একটু যদি কোনো মানে যদি কোনো গেম খেলে থাকি সেটা হলো যে ব্যাডমিন্টন। ফার্স্ট টাইম ট্রাই করছি,
ব্যাটিং করার ইচ্ছা না বোলিং করার ইচ্ছা?
দুটোই করতে হবে প্রবাবলি, সো দুটোই শিখছি।
আমরা গত টুর্নামেন্টে দেখেছি যে যেই বলটাতে খেলা হচ্ছিল, বর্তমান যে টুর্নামেন্টটা হচ্ছে সেটা কিন্তু সেই বলে খেলা হবে না, এটা ক্রিকেট বলে খেলা হবে।
হ্যাঁ
তো এটার ওজনও বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কি মনে হয় স্টাম্প পর্যন্ত বল যাবে কিনা?
আমি তো চেষ্টা করব, তাই না? মানে আমি তো অবশ্যই চেষ্টা করব, আমি এখন যাবে কিনা সেটা তো বলতে পারছি না, আমি চেষ্টা করব।
যদি ব্যাটিংয়ে থাকেন সুযোগ পেলে কার বলে ছয় মারতে চান? একজন ধরেন আপনার
বিরাট কোহলি।
বিরাট কোহলি তো সে পার্ট টাইম বোলার আর কি। নাদিয়া আপু ধরেন আপনার বিপরীতে খেলছে, নাদিয়া আপু আপনাকে বোলিং করছে, আপনি কি নাদিয়া আপু বলে ছয় মারবেন না চার মারবেন, ইচ্ছা আছে কি?
হ্যাঁ, আমি তো সবার বলেই ছয় মারতে চাই, কিন্তু কোনোটাই পারবো না,
কারণ
কারণ ভালো ভালো খেলতে চাই তাই।
আপনার অপোনেন্টে সাকিব খান খেলছে, সাকিব খান ব্যাটিং আছে, আপনি বোলিং করছেন, কি মনে হয় সাকিব খানকে আউট করতে পারবেন নাকি সাকিব খান আপনাকে ছয় মেরে দিবে?
আমি জানি না ভাইয়া। ধরনের আরো অনেক কিছু প্রচলন হওয়া উচিত, এতে করে সবার মধ্যে বন্ডিং হয়, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়, সবার সাথে একটা গেট টুগেদার হয়, আবার খেলাধুলা হয়, মানে সব কিছু মিলে এটা ভীষণ ভালো একটা অনুভূতি হয়। সো why not, করা উচিত, খুব ভালো। আল্লাহ ভরসা, চাই তো কোনো ঝামেলা অবশ্যই না হোক, ইনশাল্লাহ হবে না কোনো ঝামেলা। দেখেন প্রত্যেকেই চায় প্রত্যেকের টিম বিজয়ী হোক, আমিও চাই আমার টিম বিজয়ী হোক, বাকিটা দেখা যায়। আমি আশাবাদী বেশ। আমাদের টিমে পার্থ আছে, সিয়াম ভাইয়া আছে, মেহজাবিন আপু আছে, সাবিলা আপু আছে, আরও রাফসান ভাইয়া আছে, তারপর আরও অনেকে আছে। ভালোই তো লাগে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।